So hello everyone, welcome back to another video. তো আজকে কথা হলো বরবাদ সিনেমার বক্স অফিস কালেকশন নিয়ে। তো তোমরা সকলেই জানো যে বরবাদ সিনেমার বক্স অফিস কালেকশন, যেগুলো নিয়ে মাল্টিপল ভিডিও আমিও বানিয়েছিলাম, যেগুলো নিয়ে আমি কথা বলেছিলাম যে হয়তো সিনেমার যে বক্স অফিস কালেকশনটা সেটা কোথাও গিয়ে একটু ল্যাক করছে এবং সিনেমার কালেকশনটাতে অবশ্যই পাইরেসি হওয়ার পর এবং এইচডি প্রিন্টেড পাইরেসি হওয়ার পর কোথাও গিয়ে সিনেমার মধ্যে একটা ইম্প্যাক্ট তো ফেলেছে। সিনেমাটা এখনও পর্যন্ত 80 করোড়ের কাছাকাছি কিন্তু বক্স অফিস কালেকশন করে ফেলতে পারতো, যেটা কোথাও গিয়ে মানে বেশ কিছুদিন আগে এই কথাগুলো বলেছিলাম, যেটা কোথাও গিয়ে সেই কালেকশনটা ড্রপ হতে দেখা যায়। অবশ্যই একটা সিনেমা সেটা প্রপার এইচডি প্রিন্ট ভার্সনে অ্যাভেলেবেল আছে চারিপাশে, তাহলে কেনই বা অডিয়েন্স টিকিট কেটে এখন বক্স অফিসে সিনেমাটা দেখতে হয়। বাট Shakib Khan এর স্টারডাম ভ্যালু সেগুলো সত্যি অনবদ্য, মানে এখনো পর্যন্ত অডিয়েন্স ডাবল ডিজিট নাম্বারে সিনেমাটাকে বক্স অফিসে কালেকশন এনে দিচ্ছে এবং উইকেন্ড পড়ার শুধুমাত্র সঙ্গে সঙ্গেই কিন্তু সিনেমার যে পুরোপুরি ব্যাপারটা, সেই চার্মটাই কিন্তু পুরোপুরি বদলে যাচ্ছে। এবং প্রিভিয়াস উইকেন্ডে যেরকম একটা কাইন্ড অফ একটা বক্স অফিসে রিপোর্ট আনতে পেরেছিল সিনেমাটা, এই উইকে তার থেকেও নাকি আরও বেটার কিন্তু জাম্প আনতে চলেছে এই সিনেমাটা। পার্টিকুলারলি সিনেমার এখনো পর্যন্ত যে বক্স অফিস কালেকশনটা উঠে আসছে সেটা প্রায় 77 কোটি টাকার মতো বক্স অফিস কালেকশন গতকালকে রিপোর্ট ওয়াইজ উঠে এসেছিল। বাট স্যাটারডে এবং আজকের দিন মিলিয়ে, সানডে মিলিয়ে এই দুদিনেও কিন্তু প্রচণ্ড একটা উইকেন্ডের মরশুম আছে এবং অডিয়েন্স কিন্তু বিশালভাবে এই সিনেমাটাকে দেখতে যাওয়ার জন্য প্রস্তুত আছে। এবং এই সিনেমাটা এই উইকের শেষ ভাগ করেই কিন্তু 80 কোটির কাছাকাছি কিন্তু বক্স অফিস কালেকশন করে ফেলতে পারবে। এবং সব কিছু ঠিকঠাক থাকলেই এই সিনেমাটা যদি আগের সপ্তাহে, যেখানে কিন্তু হল লিস্ট খুব তাড়াতাড়ি চলে আসবে, এবং আগের সপ্তাহে মানে আগামী সপ্তাহে যদি এই সিনেমাটা একটা দারুণ একটা লেভেলের যদি নাম্বার আনতে পারে, যেখানে মোটামুটি 5-6 কোটি টাকা আর কোথাও গিয়ে যদি অ্যাড করতে পারে সাকিবিয়ানরা, তাহলে কোথাও গিয়ে সিনেমাটা আদারওয়াইজ ওয়ার্ল্ড ওয়াইড এবং সমস্ত জায়গায় যেরকমভাবে সিনেমাটা কালেকশন করছে সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু 100 করোড় ক্লাবে কিন্তু সিনেমাটাকে পৌঁছে দেওয়া যাবে। এবং মূলত আরেকটা আপডেট তোমাদেরকে দিয়ে রাখি যে এখনও কিন্তু দুবাইতে সিনেমাটা মুক্তি পায়নি। তো দুবাইয়ের যে সমস্ত বাঙালি অডিয়েন্স আছে, যারা মূলত তুফানের সময়ও কিন্তু সেই ভালোবাসাটা দিয়েছিল সিনেমাকে, তো সেই সমস্ত অডিয়েন্সরা কিন্তু বিশালভাবে ওয়েট করে আছে। এবং দুবাইতে যবে থেকে রিলিজ হবে তারপর থেকে কিন্তু প্রত্যেকটা শো মূলত প্রথম দিকে সবগুলো কিন্তু ব্যাপকভাবে হাউসফুল বা নাম্বার আনতে চলেছে, যেটা আগামী মানে প্রিভিয়াসলি তুমি অন্য যদি সিনেমাগুলো দেখো, মানে অন্য যদি জায়গার শোগুলো দেখো, সেগুলো কিন্তু সেমভাবে সেই ভালোবাসাটা পাচ্ছে। এবং যেহেতু Shakib Khan এর এই সিনেমাটার আলাদা রকম হাইপ আছে এবং অডিয়েন্সও বুঝে গেছে সিনেমাটাকে সেই কালেকশনটার পৌঁছে দিতে হবে, তো সেই কারণবশত অডিয়েন্স কিন্তু এখনো পর্যন্ত সেই ডাবল ডিজিট কালেকশনটাকে হোল্ড করে রাখতে কিন্তু সক্ষম হয়েছে। তোমাদের কি বক্তব্য এই বিষয় নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Thank you all.